খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, বর্ষ শেষ ও বর্ষবরণের মাঝে এলো একটা ভীষণ খারাপ খবর। হ্যাঁ, ভারতীয় নার্স নিমিষা প্রিয়ার মৃত্যুদণ্ডের রায়ে সিলমোহর দিয়ে দিয়েছে ইয়েমেনের প্রেসিডেন্ট রাশাদ আল আলিমি। 7 বছর ইয়েমেনের জেলে বন্দি অভিবাসী তরুণীর জীবন সংশয় হয়ে যাওয়ায় বিচলিত দেশ। প্রতিক্রিয়া জানিয়েছে বিদেশ মন্ত্রক। ইয়েমেনি নাগরিক তালাল আব্দো মাহাদিকে হত্যার দায়ে 2017 সাল থেকে জেলবন্দি রয়েছেন নিমিষা। এই 7 বছরে পরিবারের তরফে 36 বছর বয়সী নিমিষাকে বাঁচানোর সব রকম চেষ্টা করা হয়েছে। প্রয়োজন মতো সাহায্য করেছে ভারতের বিদেশ মন্ত্রকও, কিন্তু লাভ হয়নি। 2018 সালে ইয়েমেনের আদালত তার মৃত্যুদণ্ড ঘোষণা করে। এবার সেই রায়ে সিলমোহর পড়ল। অস্বাভাবিক কিছু না ঘটলে আগামী এক মাসের মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর হবে বলে জানা গিয়েছে। কেরলের পাল্লাক্কড় জেলার বাসিন্দা নিমিষা পেশায় নার্স ছিলেন। স্বামী এবং মেয়েকে নিয়ে থাকতেন ইয়েমেনে। 2008 সাল থেকে ইয়েমেনের এক হাসপাতালে কাজ করতেন নিমিষা। 2014 সালে তার স্বামী এবং 11 বছরের কন্যা ভারতে ফিরে এলেও তিনি সেই দেশেই থেকে যান। স্বপ্ন ছিল নিজের ক্লিনিক খোলা। ওই বছরই মাহাদির সঙ্গে যোগাযোগ হয় তার। মাহাদি তাকে নতুন ক্লিনিক খুলতে সাহায্য করবেন বলে আশ্বাস দেয়। 2015 সালে দুজনে মিলে ক্লিনিকও খোলেন। এরপর থেকেই শুরু হয় দুই অংশীদারের মতবিরোধ। অভিযোগ, এক পর্যায়ে নিমিষার পাসপোর্টও কেড়ে নেন মাহাদি। একাধিকবার পুলিশের দ্বারস্থ হয়েও লাভ হয়নি। এর আরও অভিযোগ, 2017 সালের 25শে জুলাই মাহাদিকে ঘুমের ইঞ্জেকশন দেন ওই নার্স। নিমিষার দাবি, মাহাদিকে ঘুম পাড়িয়ে নিজের পাসপোর্ট পুনরুদ্ধার করাই ছিল তার উদ্দেশ্য, কিন্তু ওভারডোজের কারণে মৃত্যু হয় মাহাদির। এরপর অন্য একজনের সাহায্য নিয়ে মাহাদির দেহ টুকরো টুকরো করে কেটে জলের ট্যাঙ্কে ফেলে দেন তিনি। সাথে ইয়েমেন থেকে পালানোর সময় ধরা পড়ে যান। 2018 সালে তাকে দোষী সাব্যস্ত করে ইয়েমেনের আদালত। মেয়েকে বাঁচানোর সব রকম চেষ্টা করেন নিমিষার মা প্রেমা কুমারী। আইনজীবীর ব্যবস্থা বা আইনজীবীরা ব্যবস্থা করে দেয় ভারতের বিদেশ মন্ত্রক। কিন্তু গত বছর নিমিষার সাজা মুকুবের শেষ আবেদনও খারিজ হয়ে যায় সেদেশের সুপ্রিম কোর্টে। মঙ্গলবার বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, গোটা পরিস্থিতি নিয়ে ভারত সরকার ওয়াকিবহাল, নিমিষার পরিবারও সব রকম চেষ্টা করছে, সরকার যথাসাধ্য করছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।